কতে কলম দিয়ে লেখা যায় খতে খরগোশ তুই খেতে আর গতে গরুর দুধে পুষ্টি আছে খতে ঘড়ি রাখো হাতের কাছে ওতে রংধনু বাঁকা হয় চতে দাদুর চোখে চশমা রয় ছতে ছাতা লাগে বৃষ্টি হলে যতে জাহাজ চলে সাগর চলে ছতে ঝিনুক থেকে মুক্তা ঠোঁটটাই গালে টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠেলা টানে মাল দতে ডিমে অনেক শক্তি আছে ঠতে ঢোল বাজালে শব্দ আসে মূর্ধন্যতে হরিণ থাকে বনের ধারে ততে তরমুজ খাব মজা করে ততে থালার খাবার খাবে খুকি ততে দোয়েল আমাদের জাতীয় পাখি হতে ধান ফুলিয়ে আমরা বাঁচি নতে নৌকা চালায় নয়ন মাঝি পতে পাখি গান গায়ে গাছে গাছে ফতে ফুলেতে মধু আছে পতে বই পড়লে জ্ঞান বাড়ে হতে ভালুক থাকে নদীর ধারে মতে ময়ূর নাচে তালে তালে অন্তস্ত যতে জব ভালো হয় আটা হলে রতে রাজহাসের গলা বড় লতে লেবু শরবত খেতে ভালো দিঘির জলে শার খুশি ঘাস পেলে সিংহ হলো বনের রাজা হতে হাতির পিঠে চড়তে মজা ডয় গাড়ি নিয়ে ঘুরে চলো ঢয় শুনো রথে আষাঢ় মাসে বৃষ্টি হয় দাঁড়িয়ে জাল ফেলে অনুসারে চিংড়ি ভালো ভাজা হলে বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে